আজকের প্রথম প্রশ্ন, কোন প্রাণীটি কখনোই পিছনের দিকে হাঁটতে পারে না? হাতি, ক্যাঙ্গারু, সাপ নাকি কচ্ছপ? সঠিক উত্তর হল বি ক্যাঙ্গারু। পরের প্রশ্ন, মানুষের শরীরের সবচেয়ে শক্তিশালী পেশি কোনটি? হার্ট, মস্তিষ্ক, জিহ্বা নাকি কাঁধের পেশি? সঠিক উত্তর হল সি জিহ্বা। পরের প্রশ্ন, জন্মের সময় মানুষের কতগুলো হাড় থাকে? তিনশো ছয়টি, দুইশো ছয়টি, তিনশো ছাপ্পান্নটি নাকি দুইশো সত্তরটি? সঠিক উত্তর হল ডি দুইশো সত্তরটি। পরবর্তী প্রশ্ন, কোন খাবারের মধ্যে সবচেয়ে বেশি প্রোটিন থাকে? মাংস, চকলেট, দুধ নাকি কলা? সঠিক উত্তর হল এ মাংস। পরের প্রশ্ন, কোন প্রাণী তার জীবনের নব্বই শতাংশ সময় ঘুমিয়ে কাটিয়ে দেয়? কচ্ছপ, কোয়ালা, স্লথ নাকি বাদুড়? সঠিক উত্তর হল বি কোয়ালা। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে একটা অনুরোধ, প্রতিদিন বিভিন্ন ধরনের আকর্ষণীয় জেনারেল নলেজ সম্পর্কে জানার জন্য অবশ্যই জিকে টেন বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। পরের প্রশ্ন, কোন সবজি খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে? করলা, আলু, পটল নাকি কুমড়ো? সঠিক উত্তর হল এ করলা। পরবর্তী প্রশ্ন, কোন সবজি খেলে কিডনির কার্যকারিতা উন্নত হয়? কাঁচা পেঁপে, বাঁধাকপি, লাউ নাকি বেগুন? সঠিক উত্তর হল সি লাউ। পরের প্রশ্ন, বিশ্বের কোন দেশের সীমানা চৌদ্দটি দেশের সঙ্গে যুক্ত? ভারত, চীন, পাকিস্তান নাকি জাপান? সঠিক উত্তর হল বি চীন। পরের প্রশ্ন, কোন প্রাণী এক বছর খাবার না খেয়েও বেঁচে থাকতে পারে? কুমির, সাপ, উট নাকি কচ্ছপ? সঠিক উত্তর হল ডি কচ্ছপ। আজকের শেষ প্রশ্ন দেখে নেওয়ার আগে আপনাদের জন্য একটি প্রশ্ন, কোন দেশে সবচেয়ে বেশি ভূমিকম্প হয়? A Italy, B Japan, C Brazil নাকি ডি ভুটান? উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের শেষ প্রশ্ন, নাভিতে কি লাগিয়ে ঘুমালে চোখের জ্যোতি দ্রুত বাড়ে? ঘি, মধু, দুধের সর নাকি নারকেল তেল?
সঠিক উত্তর হল এ ঘি। রাতের বেলায় নাভিতে ঘি লাগিয়ে ঘুমানো প্রাচীন আয়ুর্বেদিক চিকিৎসার একটি অংশ, যা শরীরের বিভিন্ন উপকারে আসে বলে বিশ্বাস করা হয়। আয়ুর্বেদ মতে নাভি শরীরের কেন্দ্রীয় স্থান হিসেবে কাজ করে এবং এর মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ স্নায়ু এবং শিরার সংযোগ রয়েছে। নাভিতে ঘি লাগানো হলে এটি শরীরে শোষিত হয়ে স্নায়ুতন্ত্রকে পুষ্টি দেয় এবং চোখের জন্য বিশেষভাবে উপকারী হতে পারে। ঘি এর পুষ্টিকর এবং শীতল গুণাবলী চোখের শুষ্কতা কমাতে, দৃষ্টিশক্তি উন্নত করতে এবং চোখের ক্লান্তি দূর করতে সাহায্য করে। নিয়মিত এই পদ্ধতি অনুসরণ করলে চোখের জ্যোতি বা দৃষ্টিশক্তি বাড়তে পারে বলে অনেকে মনে করেন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। কথা হবে আগামীকাল। আজকের ভিডিওটি আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।